আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এখন যেটা দেখাইতেছি আমাদের দোকানের দিনের বেলার অংশ, অর্থাৎ দিনের বেলার ভিডিও করা। এই দেখেন সাইডে কিন্তু এখনও সাদা কাপড় লাগানো হয় না, উপরে লাগানো হয়েছে। অর্থাৎ আমাদের ডিসপ্লের কাজ অনেকটাই এখনও বাকি। এই যে সামনের যে অপোজিটে যে আমাদের যে দোকানটা, সেটা দেখেন পুরোপুরি কাজ বাকি। এবং আমরা মালামাল বলতে গেলে অগোছালো প্রায়ই, উপরে বস্তা অনেক চটমট হেভিজিবি হয়ে রয়েছে, ভিতরে মালামালের অভাব নাই। এগুলো কিন্তু বস্তাবন্দি করা সবই মাল। এবং পিছনে টেবিলটা দেখেন, পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখেন কোনো প্রকার কাপড় লাগানো হয় না এবং টেবিলটাও ঠিকঠাকভাবে লাগানো হয় নাই। তো এই কাজগুলো বাকি, মিস্ত্রি আসলে কাজগুলো করে দিলে আমরা আমাদের মালামালগুলো ডিসপ্লে দিতে পারবো, এই কারণে দেরি হইতেছে। তো মেলার এটা সকালের অংশ, যার কারণে মানুষজন নাই, মোটামুটি ফাঁকা আর কি। তো যখন এগারোটা বারোটা একটা দুটো বাজে তখন আসলে টুকটাক মানুষজন আসা শুরু করে। তো যেহেতু মেলার শুরুর দিকে একটু জনবল কমই হয়, শেষের দিকে এবং মাঝামাঝি অবস্থায় খুব ভালো হয়। তো দেখা যাক এই মেলায় কেমন কী অবস্থা হয়। তো এটা আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করবো। আপনাদেরকে এটাই দেখাইলাম যে আসলে দিনের বেলার অবস্থাটা কেমন আসলে মেলায়। রাত্রে আমরা এখানেই ঘুমাইছিলাম। তো সে বিছনাপাটি বেডিংপত্র কীভাবে কী করি, কীভাবে কী থাকি, সেগুলো আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো এই হলো আর কি বর্তমান পরিস্থিতি মাঠের বা আমাদের দোকানের, এখনও কাজ বাকি, এটাই আপনাদেরকে দেখাইতেছিলাম আর কি। আসসালামু আলাইকুম।